সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে কোথাও আপোষ করলো। এখন তো একসাথে দুটো দুটো ল্যাংড়া একসাথে আসে, স্ক্র্যাচ নিয়ে এরম এরম করে এরম এরম করে হাঁটে। এখানেও এসে ভোট কাটার জন্য আসে। আচ্ছা, আপনারা যদি ভোট কেটে যায়, কংগ্রেস বা সিপিএম সরকার তৈরি করতে পারবে? সুবিধা কার হবে? তাই বিজেপিকে হটাও, বাংলা বাঁচাও। বিজেপি হটাও, বাংলা বাঁচাও। আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে লড়াই। আমাদের লড়াই যারা বিজেপির হয়ে ভোট করবে তাদের বিরুদ্ধে লড়াই, যারা বিজেপিকে সাহায্য করবে তাদের বিরুদ্ধে লড়াই। আমাদের লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই। হিন্দু মুসলিম শিখ ইসাই হাম সব হ্যায় ভাই ভাই, একসাথে থাকতে চাই, একসাথে থাকবো। ইলেকশনের আগে যদি আমিরুল বলে আবার আসবো, কিন্তু এখন যেটা বলি, 21 তারিখ যদি এইটা শুধু ট্রেলার হয়, শুধু শামশেরগঞ্জের একটা ছোট্ট এলাকা যদি ট্রেলার হয়, তাহলে যখন এরকম সব এলাকা যাবে তখন কলকাতার রাস্তায় আর জায়গা হবে না। তখন এত বড় এমপি সে হয়তো স্টেজে ওঠার জন্য বলবো, আমাকে যেতে দে না রে, আমি এমপি আছি, যেতে দে না। তাই 21শে জুলাই আহ্বান জানাই, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেয়, সেই বার্তায় লক্ষ্য স্থির হবে যে বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।